আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন ভারত এবং বাংলাদেশে সোনা এবং রূপোর দাম কত কী পরিবর্তন হয়েছে এবং এই পরিবর্তনের কারণ কি আর ভবিষ্যতে দাম কোথায় কি হতে পারে সেটা নিয়েই আলোচনা করেছি। তো চলো এক এক করে সমস্তটা দেখা যাক। নমস্কার, আজ হচ্ছে এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তো এখানে আমরা একবার দেখে নেব যে today gold price rate in West Bengal, মানে ওয়েস্ট বেঙ্গলের কলকাতাতে সোনার দাম কত চলছে সেটা একবার আমরা দেখে নেব। তো এখানে এক গ্রামের দাম দেখবো আমরা বাইশ ক্যারেট সোনার দাম, যেটা কি হচ্ছে তেরো হাজার পঁচিশ টাকা এবং এখানে একশো ষাট টাকা বেড়েছে গতকালকের তুলনায়, মানে অনেকটাই সোনার দাম আজ বেড়ে গিয়েছে। এখানে একবার আমরা দেখে নেব যে বাইশ ক্যারেট গোল্ডের দাম ওয়েস্ট বেঙ্গলে টুডে অ্যান্ড ইয়েস্টারডে, মানে আজ এবং আগামীকাল কত ছিল সেটা দেখব। তো এক গ্রাম সোনার দাম দেখতে গেলে এটা হচ্ছে বাইশ ক্যারেট সোনা। তো আজকে দাম হচ্ছে তেরো হাজার পঁচিশ টাকা, যেটা কিনা আগামীকাল ছিল বারো হাজার আটশো পঁয়ষট্টি টাকা এবং এটা হচ্ছে একশো ষাট টাকা বেড়েছে এক গ্রামে। এবং আট গ্রাম দেখতে গেলে এক লক্ষ চার হাজার দুশো টাকা, যেটা কিনা গতকাল ছিল এক লক্ষ দু হাজার নয়শো কুড়ি টাকা এবং এটা এক হাজার দুশো আশি টাকা গতকালকের তুলনায় বেড়েছে। এবং দশ গ্রামের দেখতে গেলে এক লক্ষ তিরিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা দাম রয়েছে এবং এটা গতকাল ছিল এক লক্ষ আঠাশ হাজার ছশো পঞ্চাশ টাকা, যেটা কিনা গতকালকের তুলনায় এক হাজার ছশো টাকা বেড়েছে। এবার আমরা একবার দেখে নেব যে চব্বিশ ক্যারেট সোনার দাম ওয়েস্ট বেঙ্গলে আজকে এবং গতকাল কালকে ছিল। তো এটা হলো চব্বিশ ক্যারেট। তো এক গ্রামের দাম দেখতে গেলে এখানে দেখো তেরো হাজার ছশো ছিয়াত্তর টাকা রয়েছে এবং এটা আগামীকাল ছিল তেরো হাজার পাঁচশো আট টাকা এবং এই প্রাইসটা চেঞ্জ হয়ে একশো আটষট্টি টাকা গতকালকের তুলনায় আজকে বেড়েছে। এবং আট গ্রামের দাম দেখতে গেলে এক লক্ষ ন হাজার চারশো আট টাকা আজকে, যেটা কিনা গতকাল ছিল এক লক্ষ আট হাজার চৌষট্টি টাকা এবং এটা গতকালকের তুলনায় আজকে এক এক হাজার তিনশো চুয়াল্লিশ টাকা বৃদ্ধি পেয়েছে, মানে বেড়েছে। এবং দশ গ্রাম দেখতে গেলে এক লক্ষ ছত্রিশ হাজার সাতশো ষাট টাকা, যেটা কিনা কালকে ছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার আশি টাকা এবং এটা গতকালকের তুলনায় এক হাজার ছশো আশি টাকা বৃদ্ধি পেয়েছে। এবার একবার আমরা দেখে নেব যে রূপোর দাম কত চলছে। তো আজকে হচ্ছে এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, today silver rate in Kolkata. তো এখানে এক গ্রামের দাম হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা এবং এটা গতকালকের তুলনায় সাত টাকা বেড়েছে। এবং এখানে একবার আমরা দেখে নেব যে Silver rate in Kolkata today and yesterday. তো আজকে এবং আগামীকাল কত ছিল দামটা সেটা দেখবো। তো এক গ্রামের দাম এখানে দুইশো পঁচাত্তর টাকা, যেটা কিনা আগামীকাল ছিল দুশো আটষট্টি টাকা, যেটা কিনা সাত টাকা বেড়েছে। এবং এক কেজির দাম দেখতে গেলে দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা, যেটা কিনা গতকাল ছিল দু লক্ষ আটষট্টি হাজার টাকা, যেটা কিনা সাত হাজার টাকা বৃদ্ধি পেয়েছে কালকের তুলনায়। এখানে আমরা একবার দেখে নেব যে gold price per gram in Bangladesh, তো বাংলাদেশে কত চলছে সেটাই দেখবো। এবং এটা হচ্ছে দেখো এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, তো এখানে আমরা বাংলাদেশেরটা দেখছি। তো এটা হচ্ছে চব্বিশ ক্যারেট গোল্ড, যেটা কিনা দাম এখন রয়েছে সতেরো হাজার সাতশো তেরো টাকা উননব্বই পয়সা, যেটা কিনা গতকালকের তুলনায় ছয়শো তিরানব্বই টাকা পাঁচ পয়সা বেড়েছে। এবং এখানে বাইশ ক্যারেট সোনার দাম পার গ্রামে দেখতে গেলে ষোলো হাজার দুইশো সাঁইত্রিশ টাকা পয়েন্ট তিয়াত্তর পয়সা, গতকালকের তুলনায় ছশো পঁয়ত্রিশ টাকা পয়েন্ট তিরিশ পয়সা বেড়েছে। এবং আঠেরো ক্যারেট সোনার দাম দেখতে গেলে তেরো হাজার দুইশো পঁচাশি টাকা বিয়াল্লিশ পয়সা, যেটা কিনা চেঞ্জ হয়েছে পাঁচশো উনিশ টাকা উনআশি পয়সা, গতকালকের তুলনায় এই টাকাটা বেড়েছে। এখানে একবার দেখে নেব যে সিলভার প্রাইস পার গ্রাম বাংলাদেশে কত চলছে। তো রূপোর দাম কত চলছে বাংলাদেশে সেটাই দেখবো। তো এটা হচ্ছে দেখো এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, তো আজকের দামটা হচ্ছে তিনশো তেরো টাকা অষ্টাশি পয়সা, যেটা কি না আঠাশ টাকা পঁচিশ পয়সা গতকালকের তুলনায় বেড়েছে, মানে ন পার্সেন্ট প্রায়। তো আপনারা বুঝতে পারছেন যে অনেকটাই দাম বেড়ে গিয়েছে রূপোর। তো এখানে today silver price in kilogram, মানে কেজিতে দেখতে গেলে কত চলছে সেটা দেখবো। তো এখানে দেখো তিন লক্ষ তেরো হাজার আটশো পঁচাত্তর টাকা কুড়ি পয়সা চলছে, যেটা কি না আঠাশ হাজার দুইশো একত্রিশ টাকা পঁচিশ পয়সা গতকালকের তুলনায় বেড়েছে এক কেজিতে। মানে রূপোর দাম বাংলাদেশে পুরো বেড়েই চলেছে প্রতিনিয়ত। তো এখানে একবার আমরা দেখে নেব যে ভারতে সোনা ও রূপোর খবর এগারোই জানুয়ারিতে কি কি রয়েছে আজকের বিশেষ খবর। তো প্রথমটা হচ্ছে সোনা ও রূপোর দামে নড়চড়। ভারতে সোনা ও রূপোর বাজারে হালকা ওঠানামা হয়েছে, বাজারে আবারও নড়চড় শুরু হয়েছে। দুই নম্বর কারণ হচ্ছে আন্তর্জাতিক বাজারের প্রভাব। বিদেশের বাজারের কারণে ভারতে সোনা ও রূপোর উপর চাপ প্রভাব পড়েছে। এবার এখানে একবার দেখে নেব যে বাংলাদেশে সোনা ও রূপোর খবর এগারোই জানুয়ারির। তো প্রথমটা হচ্ছে সোনা নিয়ে বড় সিদ্ধান্ত। বাংলাদেশে সোনার বাজারে নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এর ফলে সোনার বাজারে পরিবর্তন এসেছে। এবং দুই নম্বর হচ্ছে রূপো নিয়ে বড় খবর নেই। রূপোর ক্ষেত্রে কোনো বড় সিদ্ধান্ত বা পরিবর্তনের খবর নেই। রূপোর বাজারে মোটামুটি আগের মতনই রয়েছে, কিন্তু দামটা অনেকটাই বেশি বেড়ে গিয়েছে, আপনারা দেখতেই পারলেন।
এবার একবার আমরা দেখে নেব যে বিশ্ব বাজারের প্রভাব। তো সোনা এখন নিরাপদ জিনিস হিসাবে ধরা হয়েছে, বিশ্ব অনিশ্চয়তা থাকায় মানুষ সোনার দিকে ঝুঁকছে। এবং দুই নম্বর হচ্ছে রূপোর চাহিদা বাড়ছে, রূপো এখন অনেক কাজে লাগে, তাই বিশ্বে রূপোর গুরুত্ব বাড়ছে। আমরা একবার দেখে নেবো যে আগামী দিনে সোনা ও রূপোর দাম কী হতে পারে। তো প্রথমটা হচ্ছে সোনা। তো সোনার দাম হালকা বাড়তে পারে বা একই জায়গা থাকতে পারে এবং বিশ্ববাজারে অনিশ্চয়তা থাকলে মানুষ সোনা বেশি কেনে, তখন দাম শক্ত হয়। মাঝে মাঝে অল্প ওঠানামা হতে পারে, এটা স্বাভাবিক। এবং রূপোর দিক দিয়ে দেখতে গেলে রূপোর চাহিদা এখন ধীরে ধীরে বাড়ছে, তাই রূপোর দাম ভালো থাকতে পারে। সোনার তুলনায় রূপোতে ওঠানামা একটু বেশি হয়। তো আজকে এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, তো আজকের দিনে ভারত এবং বাংলাদেশের সোনা এবং রূপোর বাজারে যতগুলি ইম্পর্টেন্ট আপডেট ছিল সব আমি আপনাদের সামনে তুলে ধরেছি এবং কত কী দাম, কত কী পরিবর্তন হয়েছে সেটাও তুলে ধরেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর আপনারা কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাকে জানাবেন।